জাস্ট 5 মিনিটে আমি কিন্তু এত সুন্দর একটা চুড়ি বানায় নিয়েছি এবং খুব অল্প উপকরণে। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি এটা অনেক সাধারণ একটা লুক দিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকেও সুন্দর ডিজাইন করতে পারেন। তবে তার জন্য আমার এই ফুল ভিডিওটা দেখতে হবে এবং আমার এখান থেকে আইডিয়া নিতে হবে। আমি এগুলো প্লাস্টিকের মোল্ড নিয়েছি, চুড়ির মোল্ড। তো এখানে আমি সুতা পেঁচিনি, এখানে আমি শুধু কাপড় পেঁচিয়েছি। আর সুতা পেঁচতে গেলে অনেক সুন্দর লাগে, কিন্তু অনেক সময় যায় এবং বেশি খরচ হয়ে যায়। তো আমি যেহেতু এটা খুব অল্প সময়ে অল্প উপকরণে আমি এটা এত সুন্দর একটা চুড়ি বানাইতে যাচ্ছি, তো তাই আমি এখানে সুন্দর করে একটা কাপড় পেঁচিয়ে নিয়েছি। তবে কিন্তু এখানে রেশমি সুতা পেঁচলেই বেশি ভালো হয়, কিন্তু আমি যেহেতু ড্রেসের সাথে ম্যাচিং করে পরবো, কিন্তু হাতের কাছে কিছু নেই আর আমার হাতে অল্প সময়, তাই আমি এই চুড়িটা বানাই নিচ্ছি এবং সাথে আপনাদেরকেও দেখাই নিচ্ছি কিভাবে আপনারা চুড়ি বানাবেন খুব অল্প সময়ে অল্প খরচে। তাই আমি চুড়ির প্লাস্টিকে আমি শুধুমাত্র কাপড় পেঁচিয়ে নিয়েছি, আর এখানে আমি লাল কালার কাপড়টা সুন্দর করে আটা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আর পেঁচানো হয়ে গেলে যে অ্যাক্রিলিক কালার সাদাটা সেটা নিয়েছি, কারণ আমি এটা ড্রেসের সাথে ম্যাচিং করে বানাইতেছি। আপনারা চাইলে এর থেকেও সুন্দর সুন্দর ফুল আপনারা আর্ট করে নিতে পারেন। আমার কাছে এটা সহজ মনে হলো, তাই আমি এটাই করে নিচ্ছি। কিন্তু এটা বানানোর পরে অনেক আইডিয়া এসেছে যে এরকম এরকম ডিজাইন করলে আরও সুন্দর লাগতো। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেখেও কিন্তু আপনাদের এরকম আইডিয়া আসতে পারে। তো আইডিয়া আসার পরে কিন্তু আপনারা নিজেরাই বেনে নিতে পারবেন। তারপরে আমি সুন্দর করে এখানে আটা দিয়ে নিব। যখন আমার পেন্টিংটা করা শেষ হয়ে যাবে তখন আমি আটা দিয়ে নিব। এবং এখানে কাটা ফুতিগুলো যেগুলো আপনারা কাপড়ে বসান সুই সুতো দিয়ে, সেগুলো আমি নিয়েছি। আর এখানে আটা দিয়ে আস্তে আস্তে বসাই নিচ্ছি। তবে এখানে যদি কুন্দন ব্যবহার করেন, আরও রঙিলা অথবা সাদা যেটাই হোক না কেন, তো আরও বেশি সুন্দর লাগবে। তবে এগুলো আমার বাসায় অনেক দিন আসা ছিল, কিন্তু কোনো কাজে লাগানো হচ্ছিল না, নষ্ট হয়ে যাচ্ছিল। তো তাই মনে হলো যে এটা দিয়েই এই কাজটা সেরে ফেলি এবং আপনাদেরকে সহজ রেসিপি দেখাই। আর এটার দামও কিন্তু অনেক অল্প। এবং মাঝে যখন আমার ওই লাইনটা হয়ে গেছে, আরেক লাইনটা ফাঁকা আছে, সেখানে আমি কিন্তু ছোট ছোট কুন্দন বসাই নিচ্ছি। তবে এই ফুল চুড়িটা যদি কুন্দন দিয়ে কাজ করা হয় তাহলে সত্যি ওই চুড়ির মতনই সুন্দর আসবে। আমার এই চুড়িটা করতে 10 থেকে মাত্র 15 টাকার মতো খরচ হয়েছে, হয়তো বা তার থেকেও কম হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এত কম খরচে আপনারা ঘরে বসে ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে সব রকমের চুড়ি নিজেরাই ঘরোয়া পদ্ধতিতে বানায় নিতে পারবেন। সাথে আমার এই চুড়ি বানানোটা কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর দেখুন, হাতে পরেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এরকম করে যদি ডর্জন করে চুড়ি বানানো হয় তাহলে আরও সুন্দর লাগবে, ছোট বড় মিক্স করে অনেক সুন্দর লাগবে। যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের উপকারে আসে বা আপনারা চুড়ি বানানো শিখে যান তাহলে অবশ্যই ধন্যবাদ দিতে ভুলে যাবেন না। আর আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন সেটা কিন্তু জানাবেন। আর নেক্সট কোন ভিডিও দেখতে চান, কোন বিষয় নিয়ে, কোন সম্বন্ধে নিয়ে আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।